আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে জান্নাত ও জাহান্নামে কি কি জিনিস দেখেছেন সেই আলোচনা আজকে আমি আপনাদের সম্মুখে তুলে ধরছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে জান্নাত এবং জাহান্নামের মধ্যে যে জিনিসগুলো দেখেছেন সেই জিনিসগুলো আমাদের অবশ্যই জানা দরকার। মহান আল্লাহ রব্বুল আলামিন মেরাজকে ইসরা শব্দ দিয়ে ব্যবহার করেছেন। ইসরা শব্দের অর্থ হলো রাতে ভ্রমণ করা। মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ ভ্রমণ ইসরা হিসাবে পরিচিতি লাভ করেছে। আর মেরাজ অর্থ আরোহণের মাধ্যম বা ঊর্ধ্ব ভ্রমণ, ভূপৃষ্ঠ থেকে নভমণ্ডলে ভ্রমণ করা, বাইতুল মুকাদ্দাস থেকে সাত আসমানের উপর সিদরাতুল মুনতাহায় গমন ও সেখান থেকে আবার বাইতুল মুকাদ্দাসে ফিরে আসা মেরাজ হিসাবে পরিচিতি লাভ করেছে। এই মেরাজের সফরের মধ্যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশ কয়েকটি জিনিস দেখেছেন। সেই জিনিসগুলো কি কি সেটাই আলোচনা হবে আপনাদের সম্মুখে। সর্বপ্রথম এই মেরাজের রাতের মধ্যে জান্নাত এবং জাহান্নামের এই সফরে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদল মানুষকে দেখেছেন, যে সমস্ত মানুষের নখগুলো ছিল তামার এবং ওই সমস্ত মানুষ নিজেদের নখ দিয়ে নিজের গাল এবং বুকের মধ্যে আঁচড় কাটছে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সকল মানুষকে দেখে জিজ্ঞাসা করলেন, হে জিব্রাইল, এই সমস্ত মানুষ কারা? তখন জিব্রাইল আলাইহিস সালাম উত্তরে বললেন, এরা ওই সমস্ত লোক যারা মানুষের গোশত খেত এবং তাদের সম্ভ্রমে আঘাত হানত। এর অর্থ হইল গীবত করত এবং মানুষকে লাঞ্ছিত করত। এই সফরের দ্বিতীয় ঘটনা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সফরের মধ্যে হজরতে মুসা আলাইহিস সালাম, হজরতে ঈসা আলাইহিস সালামের শারীরিক গড়নের বিবরণ দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি এই সফরের মধ্যে ইব্রাহিমের আকৃতির সাথে সামঞ্জস্যপূর্ণ। হজরতে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে মোলাকাত হলে তিনি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, আপনি আপনার উম্মতের কাছে আমার সালাম পৌঁছাবেন আর তাদেরকে বলবেন, জান্নাতের মাটি পবিত্র ও সুঘ্রাণযুক্ত, এর পানি সুমিষ্ট এবং এর ভূমি উর্বর ও সমতল, আর এর বৃক্ষ হচ্ছে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। এই সফরের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদল মানুষকে দেখেছেন যাদের ঠোঁটগুলো আগুনের কাঁচি দ্বারা কাটা হচ্ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, হে জিব্রাইল, এই সমস্ত লোক কারা?
তখন জিবরাইল আলাইহিস সালাম উত্তরে বলিলেন, এই সমস্ত লোক বক্তা ছিল, দুনিয়াতে বক্তব্য দিত, কিন্তু নিজেরা তার মধ্যে আমল করত না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এমন বক্তা হওয়ার থেকে বাঁচিয়ে রাখুক। হযরতে জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি হাদিসের মধ্যে এসেছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই সফরের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামের মধ্যে ওই নারীকে দেখতে পেয়েছেন যে একটি বিড়ালকে বেঁধে রেখেছিল, এরপর ওই বিড়ালকে আহার দেয়নি এবং ওই বিড়ালকে ছেড়েও দেয়নি, যাতে জমিনের পোকামাকড় খেয়ে ওই বিড়ালটি জীবন যাপন করতে পারে, বরং তাকে বেঁধে রাখা হয়েছিল। শেষ পর্যন্ত বিড়ালটি ক্ষুধায় ছটফট করতে করতে মারা গিয়েছে। ওই নারীকেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সফরের মধ্যে দেখেছেন। এই সফরের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একদল নারীকে দেখেছেন যে সমস্ত নারীর যে সমস্ত নারীর স্তনকে সাপ দংশন করতেছিল। এমনটা দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, হে জিব্রাইল, এরা কারা? তখন জিব্রাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, এসব নারী তাদের সন্তানদের দুধ পান করতে বাধা দিত, এই জন্য আল্লাহ তাআলা এদেরকে এরকম শাস্তি দিচ্ছেন। মেরাজের এই সফরের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক ব্যক্তিকে দেখেছেন যে ব্যক্তি চিত হয়ে শুয়েছিল, আর সেখানে এক ব্যক্তি লোহার আকড়া নিয়ে দাঁড়িয়ে আছে এবং ওই ব্যক্তি সেই শোয়া ব্যক্তির চেহারার একদিকে এসে এর দ্বারা তার কষ থেকে মাথার পিছনের দিক পর্যন্ত এবং একইভাবে নাকের ছিদ্র থেকে মাথার পিছনের দিক পর্যন্ত এবং অনুরূপভাবে চোখ থেকে মাথার পিছন দিক পর্যন্ত চিরে ফেলতেছিল। এরপরে ওই ব্যক্তিটি লোহার আঁকড়া নিয়ে ওই শোয়া ব্যক্তির অপর দিকে যাচ্ছে এবং প্রথম দিকের সঙ্গে যেরূপ আচরণ করেছে অনুরূপ আচরণ অন্য দিকের সঙ্গেও করছে। ওই দিক থেকে অবসর হতে না হতেই প্রথম দিকটি আগের মতো ভালো হয়ে যাচ্ছে, তারপর আবার প্রথমবারের মতো সে আচরণ করছে। সেই ব্যক্তি হইল ওই ব্যক্তি যে সকালে আপন ঘর থেকে বের হয়ে এমন মিথ্যা কথা বলে যা চতুর্দিক ছড়িয়ে পড়ে। এই সফরের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলতে চলতে এমন একটি চুলা বা তন্দুরের মতো একটি গর্তের কাছে গেলেন। সেখানে শোরগোল ও নানা শব্দ ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে উকি মেরে দেখলেন সেই গর্তের মধ্যে অনেকগুলো উলঙ্গ নারী পুরুষ আছে, আর সেই গর্তের নিচ থেকে নির্গত আগুনের লেলিহান শিখা তাদের স্পর্শ করছে। যখনই লেলিহান শিখা তাদের স্পর্শ করছে তখনই তারা উচ্চ স্বরে চিৎকার করে উঠছে। আর এই সমস্ত নারী এবং পুরুষ হল ব্যভিচারী ও ব্যভিচারিণী দল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সফরের মধ্যে চলতে চলতে একটি নদীর কাছে পৌঁছালো, আর নদীটি ছিল রক্তের মতো লাল। সেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেলেন যে এক ব্যক্তি ওই নদীর মধ্যে সাঁতার কাটছে, আর নদীর তীরে অন্য এক ব্যক্তি আছে এবং সে তার কাছে অনেক পাথর একাত্র করে রেখেছে। আর ওই সাঁতাররত ব্যক্তি বেশ কিছুক্ষণ সাঁতার কাটার পর সেই ব্যক্তির কাছে ফিরে আসছে। সেখানে এসে সেই ব্যক্তি তার সামনের মুখ খুলে দিচ্ছে এবং ওই ব্যক্তি যার কাছে অনেকগুলো পাথর ছিল ওই পাথরের মধ্য থেকে একটি পাথর সেই সাঁতার কাটা ব্যক্তির মুখে ঢুকিয়ে দিচ্ছে। তারপর সে চলে গিয়ে আবার সাঁতার কাটছে এবং সাঁতার কাটতে কাটতে আবার সেই ব্যক্তির কাছে ফিরে আসছে। যখনই তার কাছে আসছে সেখানে সে তার মুখের মধ্যে একটি পাথর ঢুকে দিচ্ছে। আর এই ব্যক্তি হইল সুদখোর ব্যক্তি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সুদ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক এবং সুদের এই কঠিন শাস্তি থেকে আখিরাতের মধ্যে বেঁচে থাকার তৌফিক দান করুক। এই কয়েকটি ঘটনা আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের মধ্যে দেখেছেন। এই কয়েকটি ঘটনা আমরা ভালো করে মনে রাখব এবং এই সমস্ত কাজ যার জন্য এরকম কঠিন শাস্তি হচ্ছিল ওদের উপরে, ওই সমস্ত কাজ থেকে আমরা বেঁচে থাকব ইনশাআল্লাহ।